শুনেন শুনেন দেশবাসী রে, ও বাসি, আমি ওষুধ বেশি। হায়। সুপ্রিয় দর্শক, এখন আপনারা যার যার জায়গা নিয়ে বসে যান, হইল্লা করবেন না। আমি এখানে হাড়ের ওষুধ বা অনেক কিছুই আছে, আপনারা নিতে পারবেন। আমাদের কথা শুনবেন, গান শুনবেন, ভালো ভালো গান হবে। আপনারা যা যা জায়গা নিয়ে বসে যান।
হ্যাঁ, ওষুধ বাইর করুন দেখি।
ওষুধ তো,
কি ওষুধ
বাইর করুন যে।
আল্লাহ মালিক সরকার, কিছু মানুষের দরকার। কিছু মানুষ না থাকলে কিছু অজগবি ফেরেশতা আমাদের নিকট পাঠিয়ে দেন। রোগ দিছো তুমি, ভালো করবা তুমি, উসিলা শুধু আমি। তবে আসেন আমার কাছে, দেখেন আমাদের ওষুধগুলো। যে কোনো জায়গায় যাবেন ইনশাল্লাহ দাম নেবে 100 টাকা। তবে আজকে বাজারে আমি 100 টাকা নিচ্ছি না। 100 টাকা লেস ফেন্স কমিশন করে দুটি ভাগ করে, 10 টাকা দুটি ভাগ করলে কত হয়?
5 টাকা।
5 টাকা। একজন বর্তমান ভাগ্যবান ব্যক্তি যে আমার হাতে 5টি টাকা তুলে দিয়ে যাবে, তাকে আমি এই হার্টের চিকিৎসা দিব। মাজায় মাজায় কোমরে ব্যথা, এরপরে আপনাদের হার্টের যে চিকিৎসা দিব।
এই বেটা, তুই কি ওষুধ বেচা রাখছর? তোরই তো আর সমস্যা। ফাইজলামি করবার আইছে না, বদনাম করবার আইছে। জান দিকা। কি টাউট বাপটার যে কই থেকে আনা? আরে যে কই থেকে আহে? ভিক্ষা করে খাগা শালা, ভিক্ষা করে খাগা। তোর কবিরাজি করুন লাগবো না।